জিনা ব্যভিচার করে গুনাহের কাজ করতে পারে, তখন আর তার ইমানি পাওয়ার আর থাকবে না। যুবক যদি গুমরা হয়ে যায়, হাজার হাজার মানুষকে সে গুমরা বানিয়ে ফেলবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। ঠিক আছে ওজির, তাই করা হয়। উজির বাড়িতে গিয়ে হাজিরের কন্যা, তোর কপালটা তো লাইগা গেছে, কি হয়েছে রে বাবা? তোকে বাদশাহ পুরস্কার দিবে। কেন পুরস্কার দিবে? বলে তিনটা মুমিন ধরা পড়ে গেছে, দুইটাকে তেলের কড়ার ভিতরে গলাইয়া দেওয়া হয়েছে, একটা বাকি আছে। মুমিন যদি মারা যায় শহীদি দরজা নসিব হয়, মারতে নিষেধ করেছি, তাকে দিয়ে তুই গুনাহের কাজ করাবি। যদি তুই গুনাহের কাজ করাইতে পারো, বাদশাহ বলেছে রাজ সিংহাসনের ভিতরে তোর নামে একটা বিল্ডিং বরাদ্দ করিয়া দিবে। কন্যা বলে হ্যাঁ বাবা আমি পারবো। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আরো জোরে আওয়াজ। কন্যা হাজির হয়ে গেল। যুবককে ধরে আনা হলো, একই রুমের ভিতরে বন্দী করা হয়, মেয়েটাকে শিখিয়ে দেওয়া হয় এই রুমের ভিতরে তুমি চল্লিশ দিন যুবকের সাথে থাকবা, তার সাথে জেনা ব্যভিচার করবা, যখন তাকে পানি খাওয়াইবা পানির সাথে মদ মিশিয়ে মিশিয়ে খাওয়াবা। জোরে কন্যা নাউজুবিল্লাহ। শুয়ারের গোস্ত তাকে খাওয়াইবা, গুনার কাজ তার দিয়া তুমি করাইবা। চল্লিশ দিনের ভিতরে আর আমি আজিব না, চল্লিশ দিন পর সে আমি তোমার সাথে কথাবার্তা বলবো, কি কি গুনার কাজ তুমি করাইছো আমাকে বলবা। ওজির চলে যায়, এক নয় দুই নয় মাস পার হয়ে যায়, চল্লিশ দিন যখন হয়ে গেছে অগ্নিপূজক উজির হাজির হয়ে গেছে। মেয়েকে ডেকে বলে, মা চল্লিশটা দিন তুই এই রুমের ভিতরে বন্দি থাকিয়া যুবকের দ্বারা কি কি গুনাহের কাজ করাইছো? মেয়েটা কোনো জবাব দেয় না, মাথাটা নিচের দিকে দিয়ে বাবার সামনে দাঁড়িয়েছে। এই মা কেন জবাব দাও না? মেয়েটা যখন জবাব দেয়, বাবা আমি ব্যর্থ, চল্লিশটা দিন তার সাথে রে একই বিছানায় থেকেছি, একই রুমের ভিতরে থেকেছি, কিন্তু তার দ্বারা আমি কোনো গুনাহের কাজ করাইতে পারি নাই। আল্লাহু আকবার। এই যুবক কানটা খারাপ হইয়াছ, আজকে তুই মোবাইলের জন্য পাগল, মোবাইলে তুই উলাঙ্গ নারী ধ্যান দেখতেছ, মোবাইলের ভিতরে কত গুনার কাজ তুই করতেছ, আর আমাদের আকাবিরদের দিকে তাকাইয়া দেখ, পরমা সুন্দরী নারী পাওয়ার পর একটা নজর তার দিকে তাকায় নাই। আল্লাহু আকবার জোরে কান। মেয়েটা বলে, বাবা আমি তাকে দিয়ে গুনাহের কাজ করাবো তো দূরের কথা বাবা গো, আমার কলিজার ভিতরে ঈমান ঢুইকে গেছে। আল্লাহু আকবার জোরে কান। কেন রে বাবা? আমি সব চোখে আল্লাহ পাকের কুদরতি নিদর্শন দেখেছি। আল্লাহু আকবার জোরে কান। অগ্নি পূজক উজির জিজ্ঞাসা করে, এরে মা, কি তুমি আল্লাহ পাকের কুদরতি নিদর্শন দেখেছ? মেয়েটা তখন জবাব দেয়, বাবা আমি যখন পানি নিয়ে তার সামনে যাইতেন আমার পানি সে গ্রহণ করত না। আমি যখন তাকে খাবার দিতাম আমার থেকে সে কোনো খাবার গ্রহণ করত না। আমি যখন তার সামনে যাইতাম আমার দিকে একটা বারের জন্য সে তাকায় না। আল্লাহু আকবার। জিজ্ঞাসা করতাম, এর যুবক ভাই, কেন তুমি আমার দিকে তাকাও না? যুবক জবাব দিত, এরে বোন, এই চক্ষু দিয়ে আমি জালিমের তেলের গরমের ভিতরে জান্নাতের দরজা দেখেছি। আল্লাহু আকবার। যেই চক্ষু দিয়ে আমি জান্নাতের দরজা দেখেছি, এই চক্ষু দিয়ে আমি তোর দিকে তাকাইতে পারি না। এই চক্ষুটা দিয়ে আমি আমার মাওলাকে দেখব, এই চক্ষুটা দিয়ে আমি আমার মাওলাকে দেখব। যেই চক্ষুটা দিয়ে আমার মাওলাকে আমি দেখব, ওই চক্ষু দিয়ে আমি গুনাহের কাজ করতে পারি না। এই জন্য আমি তোর দিকে তাকাই না, কারণ আমি তো জান্নাতের জন্য পাগল, আমি হইলাম আমার মাওলার জন্য পাগল। এ কার জন্য পাগল? আমি আমার মাওলার জন্য পাগল। জান্নাতও চাই না, জাহান্নামও চাই না, আমি আমার জান্নাত এবং জাহান্নামের মালিককে চাই। আল্লাহু আকবার জোরে কর। জান্নাত তো জখ সে ইয়া রব ক্যা করো, আরজু है मैं तुझे করো, हूरो गिलमा जितने नेमत है तू सबसे बेहतर नेमत दीदार तू। আল্লাহু আকবার জোরে কর, আরো জোরে আওয়াজ দিয়ে কর। ও মুসলমান বান্দা, মেয়েটা জবাব দেয়, বাবা আমি অনেক সময় সাজগোজ করিয়া রাতের বেলা আমার বিছানায় শুয়ে থাকতাম, মনে মনে ভাবতাম এই রুমের ভিতরে তো আর কেউ নাই। যুবক ভাই তার যৌন চাহিদা মেটানোর জন্য মনে হয় আজ রাতে আমার উপরে ঝাঁপাইয়া পড়বে। আমি যখন ঘুমাইয়া যাইতাম, ঘুম কমপ্লিট করিয়া যখন চোখটা খুলতাম, আমি তাকাই দেখি যুবক আমার বিছানায় না, যুবক তার মাওলার বিছানা চাই না বাজে দাঁড়ায় তার মাওলার সাথে কথা বলে। আল্লাহু আকবার। যুবক তার জায়নামাজে দাঁড়াইয়া মাওলার সাথে কথা বলে, এরে বাবা, দরজা বন্ধ, জানালা বন্ধ, কোন মানুষ ভিতরে আসা যাওয়া করতে পারে না। কিন্তু আমি তাকে দেখতাম যুবকের জায়নামাজের চতুর্দিকে রকমারি খাবার, যেই মৌসুমে কোনো ফল নাই ওই মৌসুমের ফল যুবকের জায়নামাজের সামনে খাচ্ছি। এমন এমন সুস্বাদু খাবার যেই খাবার আমি কোনোদিন খাই না, এত সুন্দর ঘেরান, যেই ঘেরান আমি কখনো খাবারের ভিতরে পাই নাই। আল্লাহু আকবার। যুবক যখন জিজ্ঞাসা করতাম, রে ভাই, দরজা বন্ধ, জানালা বন্ধ, কেউ তো আসা যাওয়া করে না রে ভাই, এত সুন্দর খাবার ফল পুরো কোত্থেকে তুমি পেয়েছো? যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলতো, হাযা মিন ফাদলি রব্বি। আল্লাহু আকবার। এটা আমার রবের পক্ষ থেকে মেহমানদারি। জোরে কোন সুবহানাল্লাহ। অগ্নি পূজক উজির মেয়ের জবান থেকে কথা শুনিয়া বলে, রে মা, তোকে আর কি বলবো রে মা, আমার কলিজার ভিতরে তো ঈমান ঢুইকা গেছে। আল্লাহু আকবার জোরে। আমার কলিজার ভিতরে তো ঈমান ঢুইকা গেছে। চল, এই যুবক আল্লাহর বান্দাকে জালিমের বন্দিশালা থেকে বের করে দেয় এবং তার সাথে হইয়া আমরাও শহর সারিয়া যাই। জোরে কর সুবহানাল্লাহ। যুবক।